শুধু গেম দিলে যে ইউরোপে আসা যায় বিষয়টা এমন নয়, সেখানেও ভাগ্য থাকে, রিজিক থাকা লাগে। যেমন তথাকথিত চুক্তির নামে ইতালি কর্তৃপক্ষ লিবিয়ান কোস্টগার্ডকে অর্থ দিয়ে যাচ্ছে লিবিয়া থেকে যে গেমগুলো আসবে ইতালির দিকে সেগুলোকে আটকানোর জন্য। লিবিয়ান কোস্টগার্ডও যথারীতি এই কাজটি চালিয়ে যাচ্ছে। যে ধারাবাহিকতায় 17 তারিখ থেকে 23 তারিখে লিবিয়ার বিভিন্ন উপকূলে অভিযান পরিচালনা করেছে এবং রেকর্ড সংখ্যক প্রবাসীকে, শরণার্থীকে আটক করেছে, যাদেরকে লিবিয়ার আটক কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। আপনি দেখছেন এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে থাকি, যাতে করে অবৈধভাবে ইউরোপে আসা, বর্তমান পরিস্থিতি এবং ইউরোপের দেশগুলোর চিন্তাভাবনা সকল ব্যাপারে আপনি সঠিক তথ্য, ইনফরমেশন জানতে পারেন এবং আপনার পরের স্টেপ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেন। আগস্ট মাসের 29 তারিখ। আপনি এভাবে প্রত্যেক দিন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। আর আপনি যদি অলরেডি করে থাকেন আপনাকে ধন্যবাদ। আইওএম এর তথ্য অনুযায়ী যেটা 17 থেকে 23 ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে 366 জন শরণার্থীকে লিবিয়ান কোস্টগার্ড আটক করে নিয়ে গেছে। আটক করে নিয়ে যাওয়ার পর তাদেরকে আটক কেন্দ্রে রাখা হয়েছে, যে উপকূল থেকে আটক করা হয়েছিল সেই উপকূলে। আটককৃত শরণার্থীদেরকে কি করে এটি নিয়ে অনেকের প্রশ্ন থাকে। তাদেরকে এই চক্রটি আবার বিভিন্ন বাংলাদেশি মাফিয়ার কাছে বিক্রি করে দেয়, যদি সে বাংলাদেশি হয়ে থাকে। আর তার ফলাফল এই বাংলাদেশিদের উপর চলে চরম নির্যাতন, যা ভিডিও কলের মাধ্যমে পরিবারের সদস্যদেরকে দেখানো হয়। কেন দেখানো হয়? শুধুমাত্র তাদের থেকে অর্থ হাতিয়ে নেওয়ার জন্য। এই অর্থ না দিতে পারার কারণে বহু মানুষ সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যায়, বহু মানুষ একবারে নিঃস্ব হয়ে যায়। আবার এই অর্থ দিলেই যে মুক্তি পায় বিষয়টিও তেমন নয়। বহু মানুষ লক্ষ লক্ষ টাকা অর্থ দেওয়ার পরও তাদের প্রিয়জনকে ছাড়াতে পারেনি, কারণ এই মাফিয়া চক্র যে বাংলাদেশি, আর এই বাংলাদেশিরাই বাংলাদেশিদের উপর নিষ্ঠুর নির্যাতন চালিয়ে থাকে লিবিয়াতে। এরপরও গেম থেমে নেই, এরপরও গেম হচ্ছে। আর যে ধারাবাহিকতায় রেকর্ড সংখ্যক মানুষ ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে আসছে, আসা অভিবাসীদের পাশাপাশি রেকর্ড আটকের সংখ্যাও কম নয়। সর্বশেষ তথ্য অনুযায়ী আইওএম নিশ্চিত করেছে, চলতি বছর যখন এই প্রতিবেদনটি প্রকাশ করেছে তখন পর্যন্ত লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে 14,920 জন শরণার্থীকে আটক কেন্দ্রে আটক করে নিয়ে গেছে। এই পরিসংখ্যানটি ছিল 2024 সালে টোটাল বছরের 21,762 জন, 2023 সালে 17,190 জন। আশা করি বুঝতে পারছেন যে লিবিয়ান কোস্টগার্ড ইতালির অর্থায়নে তাদের যে অভিযান এটি অব্যাহত রেখেছে। মানে যে সকল গেমগুলো সাগরে হয়ে থাকে সেগুলো আটকের তথ্য এটি। লিবিয়ার ভেতরে যে অভিযান পরিচালনা করে সেটা সম্পূর্ণ ভিন্ন একটি পার্ট, বা এটার পরিসংখ্যান এভাবে প্রকাশ করে না।
এরপরও গেম অব্যাহত রয়েছে। গত ২৪ ঘন্টাও ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক গেম হয়েছে এবং শরণার্থীরা ইতালিতে প্রবেশ করেছে। এনজিও সংস্থাগুলো বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করেছে এবং একই পরিস্থিতি রয়েছে তুরস্ক থেকে গ্রিসের পথে এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনের পথে। যুক্ত থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে।